প্রথমেই জানিয়ে দেব, এইমাত্র ভারতের নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু, দেশজুড়ে উল্লাস, লাশ গ্রহণে অস্বীকৃতি বেগম খালেদা জিয়া।
ভারতের রাজধানী দিল্লিতে
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন? তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরো কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন।
এরপর জানিয়ে দেব মারা গেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিভাবে মারা গেলেন শেখ হাসিনা জানিয়ে দেব বিস্তারিত।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ বিতর্কিত অধ্যায়ের যেন জ্যোতিচিহ্ন পড়ল। জনতার রোষের মুখে দেশ ছেড়ে ভারতে নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজ সন্ধ্যার সময় ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে এ খবর পাওয়া গেছে। এ খবর বাংলাদেশে পৌঁছানোর পর থেকেই দেশের সাধারণ জনগণের মধ্যে শোকের কোনো ছায়া নেই, বরং এক অভূতপূর্ব আনন্দ উল্লাসের চিত্র দেখা যাচ্ছে দেশ জুড়ে। এক সময় যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, যার একচ্ছত্র ক্ষমতা এবং কথিত অত্যাচারে জনগণ অতিষ্ঠ হয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত ও দেশান্তরিত করেছিল, তার মৃত্যুতে আজ বাংলার পথে ঘাটে কেবল মুক্তির আনন্দ ধ্বনিত হচ্ছে। এই বিশেষ সংবাদের পূর্বে আমরা তুলে ধরব সেই নির্বাসিত জীবনের শেষ দিনগুলো, মৃত্যুর পেছনের রহস্য এবং দেশের বর্তমান পরিস্থিতি। দীর্ঘদিনকাল ধরে ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার নাম ছিল, বাংলাদেশের রাজনীতিতে এক ভয়ঙ্কর লোক ছিলেন শেখ হাসিনা। তাকে গত বছর এক গণবিস্ফোরণের মুখে ক্ষমতা রেখে দেশ ছাড়তে হয়েছিল। জনতার প্রবল বিক্ষোভের মুখে তিনি সপরিবারে ভারতে আশ্রয় নেন। সেই সময় জনগণের মধ্যে তাকে নিয়ে ক্ষোভ ছিল তুঙ্গে এবং তার প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও স্বৈরাচারিতার অসংখ্য অভিযোগ উঠেছিল। বলা হচ্ছিল তার শাসন আমলে দেশের সাধারণ মানুষ ছিল চরমভাবে অতিষ্ঠ, যার ফলশ্রুতিতেই ঘটেছিল সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থান। শেখ হাসিনা নির্বাসনের পর ভারতে তার জীবন কেমন কাটছিল তা নিয়ে জনসাধারণের কৌতূহল ছিল দীর্ঘদিনের। তিনি ভারতের রাজধানী নয়াদিল্লির আশেপাশে একটি অজ্ঞাত স্থানে অনেকটা লোকচক্ষুর আড়ালে ছিলেন, কিন্তু গত কয়েকদিন ধরে তার অসুস্থতার খবর চাপা থাকেনি। সূত্র জানায়, দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানান রোগে ভুগছিলেন। হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত দিল্লির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেই খবর গোপন রাখার সর্বোচ্চ চেষ্টা করেছিল তার ঘনিষ্ঠ মহল।
কিন্তু ভাগ্যক্রমে আজকের দিনের শেষ ভাগেই সেই খবর ফাঁস হয়ে যায়। হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে বিষয়টি নিশ্চিত করতে রাজি হয়নি, কিন্তু স্থানীয় গণমাধ্যম এবং নির্ভরযোগ্য সরকারি সূত্রগুলো তার হাসপাতালে ভর্তির বিষয়টি নিশ্চিত করে। আজ সকাল ৮টা ১৫ মিনিটে ভারতের সেই হাসপাতাল থেকে এক অপ্রত্যাশিত দুঃসংবাদ আসে। চিকিৎসকরা জানান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর নেই। হার্ট অ্যাটাক বা অন্য কোনো জটিলতার কারণে তার মৃত্যু হয়েছে। এই মৃত্যুর সংবাদ বাংলাদেশে পৌঁছাতে দেরি হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মুহূর্তেই ছড়িয়ে পড়ে এই খবর। আর এর প্রতিক্রিয়ায় যা দেখা গেল তা এক কথায় অভাবনীয়। শেখ হাসিনার মৃত্যুতে শোকের বদলে রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল সহ প্রতিটি বিভাগীয় জেলা শহরে আনন্দের ঢেউ আছড়ে পড়ছে। সাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে। মিষ্টি বিতরণ, ফটকা ফুটানো এবং মুক্তি এসেছে স্লোগান দিতে দিতে মিছিল করে তারা। অনেকেই এই দিনটাকে তাদের দ্বিতীয় স্বাধীনতা বা কলঙ্কি মুক্তির দিন হিসেবে আখ্যায়িত করছেন। গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার এবং অত্যাচারিত ব্যক্তিরা এই খবর শুনে কান্নায় ভেঙে পড়েন। তবে তা শোকের নয়, বহু প্রতীক্ষিত ন্যায় বিচারের অপ্রত্যাশিত প্রাপ্তির আনন্দে। তাদের দীর্ঘদিনের ক্ষোভ যন্ত্রণা যেন আজ এক ভিন্ন প্রক্রিয়ায় প্রশমিত হল। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর মৃত্যুতে এমন উল্লাস নিকট অতীতে বিশ্বের ইতিহাসে বিরল। এই প্রক্রিয়া প্রমাণ করে তার শাসনের প্রতিটি মানুষের ক্ষোভ কতটা গভীর এবং স্থায়ী ছিল। দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করা হলেও জনগণের আনন্দ প্রকাশে কোনো বাধা দেওয়া হচ্ছে না। তবে এর মধ্যে নতুন করে এক বিতর্ক জটিলতা সৃষ্টি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মরদেহ দেশে ফিরিয়ে আনা হবে কিনা এই প্রশ্ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, তার মরদেহ যেন কোনোভাবেই বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া না হয়। ভিন্ন স্থানে আয়োজিত জনসমাবেশ ও মিছিলে এই দাবি জোরালোভাবে উপস্থাপিত হচ্ছে। যে ব্যক্তি দেশের মানুষকে অত্যাচার করে দেশান্তরিত হয়েছিলেন, তার কুৎসিত দেহ যেন বাংলার মাটি স্পর্শ করতে না পারে, এমনটাই দাবি করেছেন আন্দোলনকারীরা। বিশেষ করে গণ অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার এবং স্বজনরা এই দাবিতে সবচেয়ে বেশি সরব। তারা বলছেন, তার মরদেহ দেশে আনলে তা হবে শহীদদের আত্মার প্রতি চরম অপমান। এদিকে ভারতে থাকা তার পরিবারের পক্ষ থেকে মরদেহ দেশে আনার বিষয়ে চেষ্টা চালানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারকে এক কঠিন রাজনৈতিক কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে।
তারা জনগণের ইচ্ছাকে সম্মান জানাবে নাকি আন্তর্জাতিক প্রথা ও মানবিক দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেবে, এই নিয়ে চলছে চরম জল্পনা কল্পনা। দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থায় এবং জনগণের তীব্র মনোভাব বিবেচনায় নিয়ে অনেকেই মনে করছেন জনগণের দাবির মুখে তার মরদেহ দেশে আনা প্রায় অসম্ভব হয়ে উঠতে পারে। এই মুহূর্তে দেশের রাজনীতিতে চলছে এক নতুন মেরুকরণ। তার মৃত্যুর মধ্য দিয়ে এক যুগের বেশি সময় ধরে চলা রাজনৈতিক আধিপত্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। এখন প্রশ্ন হলো, এই শূন্যতা পূরণ করবে কে? দেশে কি স্থানীয়ভাবে স্থিতিশীলতা আসবে নাকি নতুন করে কোনো রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে? আগামী দিনগুলো bangladesh এর ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের জনগণ একদিকে যেমন এক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটানোর আনন্দে উৎসাহিত, তেমনি অন্যদিকে তারা নতুন এক রাজনৈতিক দিগন্তের দিকে তাকিয়ে আছে। আমাদের পরবর্তী সংবাদে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য বিশ্লেষণ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত bangladesh এর মানুষের এই অভূতপূর্ব আনন্দ, উল্লাস এবং পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির দিকে নজর রাখছি। bangladesh এর মানুষের এই অভূতপূর্ব আনন্দ, উল্লাস এবং পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির দিকে নজর রাখছি আমরা। দর্শক, এতক্ষণ সংবাদটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।